আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিতা ফুড ডেলিভারি কাজের গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আসছি। তো কাজ হচ্ছে আপনার দাম্মাম আল হাসা, ঠিক আছে, দাম্মাম এবং আল হাসা। তো ফ্রিল্যান্সার আইডি শুধুমাত্র, আর কাজ হচ্ছে আপনার বাইকের আইডি দিয়ে। স্যালারি হবে আপনার 4500 টাকা, ঠিক আছে, 4500 টাকা আপনার স্যালারি। সব ধরনের ইকামা চলবে, ঠিক আছে, সব ধরনের ইকামা চলবে। আপনার অবশ্যই বাইক এবং গাড়ির লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। আপনার বাইক অথবা গাড়ি না থাকলে কোম্পানি আপনাকে বাইক এবং গাড়ি প্রদান করবে, ঠিক আছে। তো ডিউটি হচ্ছে আপনার 10 ঘন্টা এবং মাসে ডিউটি হচ্ছে আপনার 26 দিন, সাপ্তাহিক একদিন বন্ধ, ঠিক আছে। কিতার আইডি থাকলে কোনো সমস্যা নেই, কোম্পানি থেকে আপনাকে সব কিছু বহন করবে। যেমন ধরেন আপনার যদি গাড়ি হয়, ঠিক আছে, আপনার যদি গাড়ি হয়, কোম্পানি আপনাকে নেট বিল দিবে, গাড়ির তেল দিবে, ঠিক আছে, 4500 রিয়াল আপনাকে স্যালারি দিবে, ঠিক আছে। আর আপনি যদি বলেন আপনি কোম্পানির ভিতরে কাফেলা হয়ে কাজ করবেন, তাহলে আপনাকে কোম্পানিতে কাফেলা হতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাকে স্যালারি দিবে 1800 রিয়াল, ঠিক আছে, 1800 রিয়াল স্যালারি দিবে। কোম্পানি থেকে আপনাকে নেট বিল দিবে, গাড়ির তেল দিবে, ঠিক আছে। এরপরে আপনাকে রুম দিবে, ঠিক আছে। বেতন হচ্ছে আপনার 1800 রিয়াল। এবং কি কোম্পানিতে আপনার কাফেলা হলে 2 বছর পর আপনাকে আপ ডাউন টিকিট দিবে, ঠিক আছে। এই হচ্ছে বিস্তারিত, ঠিক আছে। যদি কেউ কাজ করতে চান, কাজ করতে আগ্রহী হন, কিতা ফুড ডেলিভারিতে কাজ হচ্ছে আপনার দাম্মাম এবং আল হাসা, ঠিক আছে, দাম্মাম এবং আল হাসা। যদি কেউ কিতা ফুড ডেলিভারি কাজ করতে চান তাহলে দ্রুত যোগাযোগ করুন। আমি আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। কাজ হচ্ছে দাম্মাম আল হাসা। আমি আবারও বলছি, যারা কিতা ফুড ডেলিভারিতে কাজ করতে ইচ্ছুক ফ্রিল্যান্সার আইডি দিয়ে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। বাইকের আইডি, বেতন হচ্ছে আপনার 4500 রিয়াল, ঠিক আছে। গাড়ির ক্ষেত্রেও 4500 রিয়াল, বাইকের ক্ষেত্রেও 4500 রিয়াল। যারা কাজ করতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আবারও কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আমি আবার বলে দিচ্ছি। আপনার স্যালারি হচ্ছে 4500 টাকা, গাড়ি আপনার নিজের, বাইক আপনার নিজের, ঠিক আছে। কোম্পানি থেকে তেল দিবে, নেট বিল দিবে, ঠিক আছে। আর যাদের বাইক নাই এবং কি গাড়ি নাই, কোম্পানির সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। কোম্পানির সাথে যোগাযোগ করার পরে আপনাকে বাইক দিবে এবং কি গাড়ি দিবে। কাজ হচ্ছে দাম্মাম আল হাসা, ডিউটি 10 ঘন্টা, মাসে ডিউটি আপনার 26 দিন, সাপ্তাহিক একদিন বন্ধ, ঠিক আছে। যদি কেউ কাফেলা হতে চান, বেতন হচ্ছে 1800 রিয়াল, কোম্পানি থাকা দিবে, এবং কি নেট বিল দিবে, গাড়ির তেল দিবে, গাড়ির যাবতীয় মেনটেন্স খরচ দিবে। যারা কাজ করতে আগ্রহী, যারা কাজ করতে ইচ্ছুক, দ্রুত যোগাযোগ করুন কোম্পানির দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।